তোরা আর কয়েকদিন পর এখান থেকে পাশ করে কেউ চাকরি করবি, কেউ ব্যবসা করবি। তোদেরকে একটা কথা বলি শোন, সঞ্চয়ের নেশায় জীবনের স্বাদ কখনো হারাবি না।
মানে কি স্যার? খুব কঠিন কথা বললেন মনে হয়, একটু ভেঙে বলেন তো দেখি স্যার।
তোরা যারা এখান থেকে পাশ করে গিয়ে চাকরি করবি, চাকরি করতে গিয়ে দেখবি তোরা একদল সহকর্মী পেয়ে গেছিস। তারা সবাই তোর সামনে গল্প করবে, আমি চাকরি করে এ করেছি, সে করেছি, এত টাকা সঞ্চয় করেছি, এত টাকা ব্যাংক ব্যালেন্স করছি। এই দেখে তোদের মনের মধ্যেও একটা নেশা ধরতে পারে যে সে তো করছে এত টাকা সঞ্চয়, আমিও করব। তখন তোরা কি করবি, সব কিছু বাদ দিয়ে, নিজের পিছনে খরচ করা বাদ দিয়ে, পরিবারের পিছনে খরচ করা বাদ দিয়ে সব টাকা সঞ্চয় করা শুরু করে দিবি। একটা কথা মনে রাখবি, সামর্থ্যের চাইতেও অতিরিক্ত সঞ্চয় করার মনোভাব কিন্তু জীবনকে সহজ করে না, আরো জটিল করে তোলে, মানসিক দুশ্চিন্তা বাড়ায় দিবে। তুই আস্তে আস্তে কিপটা অর্থাৎ কঞ্জুস হয়ে যাবি। মনে রাখিস, আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও কিন্তু কিপটা লোক পছন্দ করতো না। যার কাছে তুই সঞ্চয়ের গল্প শুনছিস তার কাজের বয়স কিন্তু 15 থেকে 20 বছর, অর্থাৎ তার শখ মরে গেছে, তার টাকার নেশা ধরছে। তোরা যদি সীমিত আয়ের সব টাকাই সঞ্চয় করার চেষ্টা করিস, তাহলে তোরা ধরে নিবি মোটামুটিভাবে তোরাও মরে গেছিস। সাধ্যের মধ্যে শখ পূরণের ইচ্ছা যদি না থাকে, তখন কিন্তু নিজেকে সম্পদ জড়ো করার গুদাম মনে হবে। তখন দেখবি তোরা টাকা জমানোর নেশায় ঘুষ খাবি, দুর্নীতি করবি, মোট কথা নীতিহীন সব কাজকর্মের মধ্যে তোদের অবস্থান এবং উপস্থিতি থাকবে। সঞ্চয়ের মনোভাব ভবিষ্যৎকে নিরাপদ করে না, বরং আরো ঝুঁকির মধ্যে ফেলে দেয়। এই সঞ্চয় সঞ্চয় খেলায় মানুষ হাসরও হারায়। কারোর সাথে প্রতিযোগিতা করে সঞ্চয় করা মানেই মানুষ বাছ বিচার হারায়। এখনো তোদের জীবন শুরুই হয়নি, তাতে যদি তোদের সঞ্চয় করার নেশা ধরে, তাহলে জীবনের রং রস কিছুই স্পর্শ করতে পারবি না, প্রিয়জনের সময় সঙ্গ পাবি না। অধিকাংশ লোকই সঞ্চয় করে তাদের সন্তানের জন্য। তার কারণ যারা সঞ্চয় করে সারা জীবন ধরে সঞ্চয় করে, নিজেরা আর ভোগ করতে পারে না, একটা সময় বুড়ো হয়ে মারা যায়, তাদের সন্তানেরা সেই সম্পদ ভোগ করে। বুড়া বয়সে ঔষধ চিকিৎসার জন্য হালকা পাতলা লাগে, কারো কারো লাগেও না। সন্তানের জন্য সম্পদ রেখে যাওয়ার চেয়ে সন্তানদের ভালো করে লেখাপড়া শিখিয়ে মানুষ করতে পারলে ওর থেকে আর বড় সম্পদ হয় না। তোরা যদি সন্তানদের ঠিক মতো মানুষ না করে সম্পদ রেখে যাস, ওই সম্পদ তোদের কাল হয়ে দাঁড়াবে। আমাদের এক জীবনে কত টাকা লাগে? আমাদের যে পরিমাণে লোভ, তার সিকি পরিমাণও সুখী জীবনের জন্য লাগে না। অথচ আমরা সম্পদের লোভে মনুষ্যত্বকে বিসর্জন দিয়ে, সামাজিকতা ভুলে, ধর্ম প্রথা ভেঙে সম্পদের জন্য প্রতিদিন প্রতিযোগিতা করতেছি। যেহেতু ভবিষ্যৎ আছে, সঞ্চয় করা প্রয়োজন, সেটা আয়ের উপর নির্ভর করবে, মাত্রাতিরিক্ত করা যাবে না, হিসাব করে দান করা লাগবে। আমরা কিন্তু দানও করি না বললেই চলে। দান করলে এ জীবনে অনেক টাকা ইনকাম করতে পারবি, আল্লাহ হেফাজত করবে এবং পরকাল তো আছেই। এই কথাটা সবসময় মাথার মধ্যে রেখে দিবি, দানের কোনো বিকল্প নেই।
সঞ্চয়ের কথা মাথার মধ্যে ঢুকলে আমরা দানও করতে চাই না। পুঁজিবাদীরা আমাদের শেখাচ্ছে যেভাবেই পারো টাকা ইনকাম করো আর সঞ্চয় করো। টাকার কাছে ক্ষমতা আর সততা অসহায়। অথচ মানুষের বিচার গুণে মানে হওয়া উচিত ছিল, টাকায় না। বুঝেছিস তোরা কি বললাম?
হ্যাঁ স্যার, বুঝি নেই মানে সেই বোঝা বুঝছি স্যার। আপনার এই জীবনে যত ক্লাস করছি সবচাইতে আজকের ক্লাসটাই বেশি ভালো লাগছে।